ফালা ইউগাইয়িরু, কিন্তু তোমরা তা করলা না, প্রতিবাদ করলা না। ইল্লা আসাবাহুমুল্লাহু বিআযাবিন মিন ক্বাবলি আন ইয়ামুতু, জেনে রাখো এই অপরাধের কারণে তোমাদের তোমাদের মৃত্যুর পূর্বে তোমাদেরকে শাস্তির দ্বারা পাকড়াও করা হবে। সমাজে অন্যায় অবিচার হচ্ছে কি হচ্ছে না? জুলুম চলছে কি চলছে না? দুর্নীতি হচ্ছে কি হচ্ছে না? চাঁদাবাজি চলে না? ব্যভিচার সংগঠিত হয়? মুনকার কাজ চলমান, আর আমরা প্রত্যক্ষ করছি। আল্লাহ রাসূলকে সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আনাহলিকু ওয়া ফিনা সালিহুন, এই অবস্থায় যদি আমাদের মধ্যে কিছু সৎ লোক থাকি তারপরেও কি আমরা ধ্বংস হয়ে যাব এই অপরাধের কারণে? কালা, তিনি বললেন, নাম, ইয়েস, অবভিয়াসলি। তোমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই সমাজের মানুষকে অন্যায় পথ থেকে বিরত রেখে সৎ কাজের আদর্শ দেওয়ার এবং অসৎ পথ থেকে ফিরিয়ে রাখার, তোমরা তা করো নাই। সুতরাং এই অপরাধের কারণেই ইদা কাসুরাল খাবাসা, তোমরা নীরব থাকার কারণে তাদের এই অপরাধ যজ্ঞ বেড়ে যাওয়ার ফলশ্রুতিতে তোমরা সলেহিন বান্দা সমাজে থাকার পরেও তোমরা ধ্বংস হয়ে যাবে। কত ভয়ঙ্কর কথা। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাকে সময় তিন মিনিট দিয়েছে, আমি বিনয়ের সাথে একটু বলতে চাচ্ছি, সময় বেশি নিয়ে ফেলছি। হৃদয়ের আবেগ, সমাজের দুরবস্থা, দুর্বিষহ অবস্থা, এই জায়গা থেকে উত্তরণের জন্যই তো আমাদের সাতচল্লিশে দেশ বিভাগ হয়েছিল। কি বলেন? দ্বিজাতি তথ্যের ভিত্তিতে দুইটা দেশ এত দূরে থাকার পরও মুসলমান হওয়ার কারণে পাকিস্তান নামের একটি রাষ্ট্র আমাদেরকে দেওয়া হয়েছিল। কিন্তু সেই মুসলিম রাষ্ট্রের হর্তাকর্তারা ইসলাম বুঝল না, আমাদেরকে শাসনের বিপরীতে শোষণ করেছে। একাত্তর আসতে হয়েছে দেশে, আমাদের লক্ষ প্রাণের বিনিময়ে আবার এই দেশকে পরবর্তী প্রজন্মের হাতে তুলে দিয়ে গিয়েছিল যে এই দেশটাকে বৈষম্য মুক্ত করে ন্যায় ও ইনসাফ মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে একটি ইসলামী রাষ্ট্র যাতে কায়েম করা যায়, সেই স্বপ্ন ছিল শহীদদের। ছিল কি ছিল না? কিন্তু বিগত চুয়ান্ন বছর শহীদের স্বপ্নগুলোকে আমরা বাস্তবায়ন করতে পারি নাই। শেষ করে দিচ্ছি। চুয়ান্ন বছর পার হয়ে গেছে, একইভাবে জুলুম, লুটতরাজ, চাঁদাবাজি, লুণ্ঠন সব কিছু চলেছে। অথচ যারা ক্ষমতায় গিয়েছেন দেশপ্রেমের ছলনায় প্রেমহীন ভালোবাসা দিয়ে আমাদের আঠারো কোটি মানুষের সাথে প্রতারণা করা হয়েছে। আবার দু হাজার ছাব্বিশে আবার নির্বাচন অপেক্ষা করছে, এইখানেও ছলনার কথা বলা হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না?
কিন্তু এবার বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, তাদেরকে আর বিভক্ত রাখা সম্ভব নয়। মুসলমানরা বুঝতে পেরেছে যে ইন্না ফিরআউনা আলা ফিল আরদে ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম। ফেরাউনরা যুগে যুগে আসে, তাদের মসনদে তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য কাউমকে বিভক্ত করে দেওয়া হয়, মতবিরোধ সৃষ্টি করে দেওয়া হয়। বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা এটা বুঝতে সক্ষম হয়েছে। তাই সামনের নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ বাংলাদেশের ইসলামপন্থী সকল দলগুলো একই প্ল্যাটফর্মে চলে আসার সমূহ সম্ভাবনা তৈরি হয়ে গেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে শুরু করে জামাত ইসলামী সহ আরো একাধিক দল এবার বাংলাদেশে ইসলামের পক্ষে এক কাতারে এসে সংসদীয় আসনের নির্বাচন করবে ইনশাআল্লাহ। আমরা ইসলামের পক্ষে আছি না বিপক্ষে আছি? সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি শুধু এতটুকু আবেদন করেই আমার মাইক আমি ছেড়ে দিচ্ছি। সময় একটু বেশি নিলাম, এই জন্য ক্ষমা চাই। আমাদের বিবেক, আমাদের যেই বোধ, এই বোধকে কাজে লাগিয়ে আমি একটা কোরআনের আয়াত আপনাদের কাছে উপহার দিয়ে চলে যাব। সেটি হচ্ছে মাইয়াশফা শাফআতান হাসানাতান। আপনার যে ভোট নামক আমানত রয়েছে, এই আমানত প্রয়োগের মধ্য দিয়ে যদি আপনি একজন ভালো মানুষকে নির্বাচিত করেন, তাহলে ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ওই ভালো মানুষটা ওই নেতৃত্ব গ্রহণ করার পরে যত ভালো কাজ করবেন সকল ভালো কাজের সমপরিমাণ সওয়াব আপনার একটা ভোট দিয়ে তাকে পাশ করানোর জন্য আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। আর আপনার এই ভোট নামক আমানতের প্রয়োগের মধ্য দিয়ে যে একটা দুষ্ট খারাপ মানুষ নেতা হয়ে যায়, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, তাহলে ওই খারাপ মানুষটা ক্ষমতায় যাওয়ার পরে যত খারাপ কাজ করবে সকল খারাপ কাজের সমপরিমাণ পাপের ভাগীদার আপনাকেই হতে হবে। আমরা কি এরকম বিপদগ্রস্ত হতে চাই? তাহলে আপনার আমার বিবেককে কাজে লাগিয়ে সামনের নির্বাচনে যারা এই দেশকে একটি ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত করতে চায় তাদের পক্ষে আমরা থাকবো তো ইনশাআল্লাহ। শুক্রিয়া, আমি আর কথা দীর্ঘায়িত করলাম না। আল্লাহ আমাদের এই ওয়াদাকে বাস্তবায়ন করুন এবং দিন কায়েমের জন্য আমাদেরকে তার প্রিয় বান্দা হিসেবে গ্রহণ করে জান্নাতে একটি সময় দেওয়ার আমাদের জান্নাতে একটু স্থান দেওয়ার ব্যবস্থা করে দিন। এই কথা বলেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।